আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে এই যাকাত বৃদ্ধির আলোচনা করতেছেন। যে ব্যক্তি যাকাত দিবে তার মাল বৃদ্ধি পাবে এবং তার মালের হেফাজত করবেন আল্লাহ তাআলা। যখন এই ওয়াজ করতেছে, এক ইহুদি মহিলা পাশ দিয়ে হেঁটে যাইতেছে। ইহুদি মহিলাটাও ছিল এক হইলে ধনাঢ্য এবং ব্যবসায়ী। কি ছিল? একদিক থেকে ছিল ধনাঢ্য, আর একদিক থেকে কি ছিল? ব্যবসায়ী। ইহুদি মহিলা বাসায় গেল। বাসায় যাওয়ার পরে তার যে ধন সম্পদ ছিল, যতটুকু মালামাল ছিল সেগুলো হিসাব করলেন। হিসাব করার পরে তিনি যাকাত দিয়ে দিলেন। যাকাত দেওয়ার পরে তার মনের ভিতরে একটাই আশা যে আমি ব্যবসা বাণিজ্য করতেছি, দূর দূরান্ত থেকে আমি ব্যবসায়িক মালামাল নিয়ে আসি। যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যিনি যাকাত দিবে তার মালের হেফাজত আল্লাহ করবেন এবং তার মাল বৃদ্ধি পাবেন, এই জন্য তিনি যাকাত দিলেন। কিন্তু ইসলামের যে একটা স্তম্ভ যাকাত, এই হিসাবে তিনি কিন্তু যাকাত দেয় না। তিনি কি হিসাবে যাকাত দিয়েছেন? যে যাকাত দিলে সম্পদ বৃদ্ধি পায়, মালের হেফাজত হয়। এখন কিছুদিন পরে সত্তরটা উটের উট সিরিয়ায় থেকে মালামাল আনার জন্য পাঠিয়েছেন। মালামাল নিয়ে আসবে আসবে এমন সময় হঠাৎ করে শুনতে পায় ডাকাত দল ওই মালামালগুলো লুণ্ঠন করে নিয়ে যাইতেছে। ধন সম্পদগুলো যার কাছে যা পাইতেছে, সিরিয়ার থেকে ব্যবসার উদ্দেশ্যে যে মালামাল নিয়ে আসছে এগুলো এক একজন এক এক দিক থেকে লুণ্ঠন করে নিয়ে যাইতেছে, অর্থাৎ ডাকাতের কবলে পড়ছে। এইরকম ঘটনা ওই মহিলার কানে আসলো। মহিলা চিন্তায় পড়ে গেলেন। মহিলা মনে মনে ভাবলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যাকাত দিলে তার মালের হেফাজত আল্লাহ তাআলা নিজে করেন এবং তার মাল বৃদ্ধি পায়, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথার সাথে তো কোনো মিল পাইতেছি না। আমার ধন সম্পদ যদি আজকে ডাকাত দল লুণ্ঠন করে নিয়ে যায়, তাহলে আমি মুহাম্মাদের কলারটা গিয়ে ধরব, ধরার পরে জিজ্ঞেস করব তুমি কি জন্য এই কথা বলেছ যে যিনি যাকাত দিবে তার মালের হেফাজত আল্লাহ তাআলা করবেন, তার মাল নিয়ে যাবে, আমার মাল তো নিয়ে গেল। এইরকম ভাবে মহিলা চিন্তা ভাবনা করতেছে। করতে করতে কিছুক্ষণ পর হঠাৎ দেখতেছে ঘরের চারপাশে উটের হ্যান হ্যানানির আওয়াজ, উটের জ্ঞান জ্ঞানানির আওয়াজ। ঘর থেকে বের বের হইয়া দেখে একশোটি মালামাল বোঝাই তার ঘরের চারপাশে বেষ্টন করে রয়েছে। সুবহানাল্লাহ। জিজ্ঞাসা করল, এই যে ব্যবসায়ী কাফেলার যে আমির সাহেব ছিলেন, ওনাকে জিজ্ঞেস করলেন, ব্যাপার কি? আমার কাছে তো খবর হইল, শুধু আমার কাছে নয়, সমস্ত মদিনার ভিতরে খবর হইল যে সমস্ত মালামালগুলো ডাকাতরা নিয়ে গেছে, সমস্ত মালামালগুলো ডাকাত লুণ্ঠন করে নিয়ে গেছে। তোমরা কিভাবে ফিরে আসলা, তোমাদের মাল কিভাবে হেফাজত হইল? এই ঘটনা বলার পরে বলতেছে, ওই যে ব্যবসায়িক কাফেলার আমির সাহেব বলতেছেন, ওগো সাহেবা, তাহলে শুনো, আমরা যখন আসতেছিলাম আমরা যখন আসতেছিলাম আসার পথে হঠাৎ করে এই রাস্তার মাথায় আমরা যখন মদিনার ভিতরে ঢুকবো, অর্থাৎ যেখানে বসে ডাকাতি দল ডাকাতি করতেছে, এই ডাকাত দল যেখানে ডাকাতি করতেছে তার একটু আগে হঠাৎ করে একটা উটের পা গর্তের মধ্যে পড়ে যায়, সঙ্গে সঙ্গে উটটি পড়ে যায়। এটা দেখার সাথে সাথে অন্যান্য উটগুলো মাটিতে পড়ে যায়, কারণ উটকে মরুভূমির জাহাজ বলা হয়। এই জন্য যে একটা উট যেটা করবে, পিছনের উটগুলো সেই একই কাজ করবে। সামনের উট যেই কাজ করবে, পিছনের উটগুলো কি করবে? এইটা করবে। এই জন্য উটকে মরুভূমির জাহাজ বলা হয়। যাই হোক ইমানদার মুসলমান, যে উট গর্তের মধ্যে পড়ে গেল, পড়ে যাওয়ার পরে পিছনের উটগুলি সব পড়ে গেল। তাদেরকে ধাক্কাইতেছি, উটগুলো উঠতেছে না। হঠাৎ করে উটগুলো উঠলো। ওঠার পরে আমরা যেই পথ দিয়ে মদিনায় প্রবেশ করব, উটগুলো সেই পথে না এসে অন্য পথ দিয়ে ঘুরে বাসায় চলে আসলো। ডাকাত দল আমাদেরকে ধরতে পারে না। তাহলে মালের হেফাজত কে করেছেন? আল্লাহ তাআলা করেছেন।